প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপুটি খুবই অসহায়, স্বামী সারা মানে স্বামী হারা আপুটি। তো আপুটি কেন ইউটিউবে আসলেন, তার স্বামীটা কেন চলে গেছে না মারা গেছে, আমরা তার কাছ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া বেশি ভালো নাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তারপর আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আখি।
আখি, মাশাল্লাহ। কাউকে দেননি তো আবার ফাঁকি?
না।
সত্যি বলছেন?
হ্যাঁ।
ফাঁকি দিচ্ছেন না খাইছেন কোনটা?
না, আমি ফাঁকি দেইনি, আমারে সবাই ফাঁকি দিছে, আমি কাউরে ফাঁকি দিইনি।
আচ্ছা, খুবই কষ্টের কথা। কে ফাঁকি দিল আপনারে?
আমার এই একটা মানুষ বারবার মিডিয়ার সামনে আসে, মানুষ কেন আসে এই দুঃখটা কেউ বোঝে না, উল্টা পাল্টা কমেন্ট করে, উল্টা পাল্টা কথা বলে। একটা মেয়ে কিসের জন্য আসে?
বলে যে বারবার কেন ইউটিউবে আসে, তো তো কেন আসেন
হ্যাঁ আসেন, কেন যে আসেন এটা এটা সবাই বোঝে না।
তা খুইলা বইলা দেন আজকে যে কেন আসেন বারবার।
কেন আসলাম? আমার একটা ছেলে নিয়ে আমি মাদ্রাসাতে লেখাপড়া করতে দিছি, তার আমি চালাইতে খুবই সমস্যা, তার আমি বাসা বাড়ি কাজ করে চালাইতে পারি না। আমি একজন নারী মানুষ, একটা মানুষ কি এর লেগে আসে এটা তো মানুষ বারবার বুঝে না, খালি বারবার ভাইয়েরা অনেক কন বলে দেন। হ্যাঁ, কারণ মানুষের মতো একজন মানুষের পাশে থাকো, দেখে আবার আসে কি না আসে পরবর্তীতে সেই কমেন্টটা তখন বলবা।
আচ্ছা, তো
যার ভালো লাগবে না সে আমার ভিডিও দেখবে না, আর যার ভালো লাগবে সেই একটা মানুষ যিনি মানুষ হইয়া সে একটা মানুষ আমার ভিডিও দেখলে যথেষ্ট। তো একটা মন শুধু এক করে সেই যে আমার ভিডিওটা সে দেখে।
তো আপনার স্বামী কেন চলে গেল? চলে গেছে না মারা গেছে?
চলে জানে সে মারা গেছে ভাইয়া।
ও আচ্ছা, কষ্ট। কত কত বছর সংসার করছিলেন?
তার সংসার জীবন ছিল তিন বছর।
তিন বছর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা এখন আপনি বড় পালতাছেন না?
হ্যাঁ, বাচ্চা আল্লাহ দিল বাচ্চা এই যে আট বছর চলতেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি বাপ মা বাপ মার কাছে থাকে নাকি আলাদা ঘর নিয়ে থাকেন?
না, বাপ মার কাছে তো থাকলে তো বাচ্চাটা পরে লেখাপড়া করবে। ঢাকা আমি বাসা ভাড়া থাকি,
ঢাকা কোন জায়গায়?
ঢাকা মিরপুর থাকি।
আচ্ছা, তো এখন যদি আপনাকে বিয়ে করতে চায়, বা এর মধ্যে পুরুষ আছে যে অনেক টাকা পয়সা আছে কিন্তু বয়স বেশি, তার দেখার কেউ নাই, তার ছেলে মেয়ে কেউ নাই, বাইরে থাকে, বা স্ত্রীও নাই, মারা গেছে বা বাইরে থাকে, এখন পুরুষটি একা।
হুম হুম
তো সেই পুরুষটি যদি মনে করেন আপনার জীবনসঙ্গী করতে চায়, তার সেবা যত্ন করার জন্য আপনাকে বিয়ে করবেন?
অবশ্যই করবো, কেন তার সেবা করবো না?
আচ্ছা, স্বামী হিসাবে করবেন নাকি টাকার জন্য করবেন?
মহিলা মানুষই তো না, আমি হিসাবে তার সেবা সেবা করবো। আমি তো সে সেবা করে, সে আমাকে কেন দেবে না? সে তো আমাকে একাই দিবে, তার কাছে আমার চাইয়া নেওয়া লাগবে কেন?
আচ্ছা, অবশ্যই। তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, সে ফোন নাম্বার যোগাযোগ করলে আমার পাবে।
নাম্বার বলতে পারেন?
নাম্বার কথা বলতে পারি।
তো দর্শক আপনার তো তার নাম্বারটা হচ্ছে zero one three four zero seven six three eight five one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three four zero seven six three eight five one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।